আমার সকল দর্শক বন্ধুকে Sukanyar Thakurghare অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আজকে আমরা জানব বাড়িতে গোপাল পুজো করার সহজ সরল কিছু নিয়ম। গোপাল পুজো কেন করা হয়, গোপালকে পুজো করার জন্য কি কি উপকরণ প্রয়োজন এবং গোপালকে স্নান করানোর সময় কি মন্ত্র বলতে হবে, গোপালের ধ্যান মন্ত্র, প্রণাম মন্ত্র, এই সকল কিছু নিয়ে আজকের ভিডিওটিতে আলোচনা করব। তাই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। যাদের বাড়িতে গোপাল আছে তারা অবশ্যই মনে রাখবেন, গোপালের তুলসী পাতা খুবই প্রিয়। তার নিত্য পুজোয় তুলসী পাতা অবশ্য দেবেন। পুজো করার সময় প্রণাম করে গোপালের উদ্দেশ্যে বলুন, তিনি আপনার সংসারের একজন, সংসারের থেকে আলাদা করে আপনি তাকে ভাবেন না। গোপালের নিত্য পুজো করেন তারা পুজো করার সময় হাত জোড় করে 108 বার বলবেন, ওম কৃষ্ণায় বাসুদেবায় নমঃ। 108 বার বলতে না পারলে অন্তত 3 বার ভক্তি ভরে বলুন। মনে করা হয় ভক্তি ভরে গোপালের নিত্য সেবা করলে সংসারের কল্যাণ হয়, সন্তানের শরীর স্বাস্থ্য ভালো থাকে এবং মুক্তিলাভও সম্ভব হয়। এছাড়াও আপনার কোনো শত্রু থাকে না, জীবনের সব বাধা কাটিয়ে উঠতে পারে। গোপালের পুজো করার জন্য প্রথমে সকালে উঠে স্নান করে নেবেন। তারপর আপনারা নাড়ুগোপালের যেখানে আছেন সেই জায়গাটি ভালো করে পরিষ্কার করে নিন। এরপর আপনি নিজেকে শুদ্ধ করে নিন। কিভাবে করবেন? প্রথমে বাম হাতে একটু গঙ্গার জল নিন, তিনবার মুখে নিন, ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু বলে। বাকি জল মাথায় দিয়ে বলুন ওম শান্তি ওম শান্তি ওম শান্তি।
এবার আপনি গোপালের পুজো শুরু করতে পারেন। পুজোর পদ্ধতি: প্রথমে একটি পেতল বা পাথরের থালা নিন। তারপর গোপালকে ওই থালাতে বসিয়ে স্নান করান। স্নান করানোর সময় প্রথমে ঘি, তারপর গোলাপ জল এবং মধু, দুধ এবং শেষে গঙ্গা জল দিয়ে স্নান পর্ব শেষ করুন। গোপালের স্নানের সময় যে মন্ত্রটি বলতে হয় সেটি হল ওম যজ্ঞায় যজ্ঞেশ্বরায় যোগপতয়ে যোগসম্ভবায় গোবিন্দায় নমো নমঃ ইদং স্নানীয়ং। এরপর নতুন জামা পরিয়ে সিংহাসনে বসান এবং ধূপ প্রদীপ জ্বালিয়ে একটু সাদা চন্দন ঘষে গোপালকে নিবেদন করুন তুলসী পাতা দিয়ে। তারপর আরতি করুন। এরপর হাত জোড় করে এই মন্ত্রগুলি পাঠ করুন।